আমাদের প্রত্যেকের ফেসবুকের একটি কমন সমস্যা, সেটা হচ্ছে ফেসবুকে রিচ ডাউন হয়ে যাওয়া। সেটা ফেসবুক প্রোফাইল হতে পারে বা ফেসবুক পেজে হতে পারে। তো এই যে বারবার ফেসবুকে রিচ ডাউন হয়ে যাওয়া, এই যে সমস্যা, এই সমস্যা সমাধান কিভাবে করবে আর এই সমস্যাটা আসছে কোথা থেকে, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো ফেসবুকে যদি বারবার রিচ ডাউন হয়ে যায়, সেটা ফেসবুক প্রোফাইল হতে পারে বা ফেসবুক পেজ হতে পারে। তো এর জন্য কি করবে, ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ ওপেন হয়ে গেলে আপনাকে যেটি করতে হবে, প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাবাউট সেকশন। এই অ্যাবাউট সেকশনে ক্লিক করবেন বা অ্যাবাউটে ক্লিক করবেন। তো অ্যাবাউটে ক্লিক করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন ডিসক্রিপশন, প্রোফাইল ট্রান্সপারেন্সি। এই পাশে দেখতে পাবে সি অল, এই সি অল এই অপশানে ক্লিক করবেন। তো সি অল এই অপশানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবে, এখানে দেখতে পাবে অ্যাড ফ্রম this profile. তো তার নিচে গো টু অ্যাড ল্যাবরেটরি এই অপশানে ক্লিক করবে। তো এই অপশানে ক্লিক করার পর এটা ওপেন হবে। তো এটা ওপেন হয়ে যাওয়ার পর আমাকে যেটি দেখতে হবে সিস্টেম স্ট্যাটাস। এই যে সিস্টেম স্ট্যাটাস দেখাচ্ছে না, এখানে একবার ট্যাপ করতে হবে বা ক্লিক করতে হবে। তো এটাতে ট্যাপ করা বা ক্লিক করার পর এখানে সিস্টেম স্ট্যাটাসে দেখতে পাবেন চারটি অপশান। এখানে চারটি অপশানই গ্রিন টিক রয়েছে, মানে এই যে প্রোফাইল বা পেজ এটা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক আছে। আর যদি কারো এই চারটে অপশান গ্রিন না দেখায়, যদি রেড দেখায়, তাহলে কি কারণে রেড দেখাচ্ছে সেটা কিন্তু এখানে শো করবে। আর এটা দেখে এই প্রোফাইল বা পেজে যে রিচ ডাউন সমস্যা, এই সমস্যার সমাধান খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন।